Telangana হাস্তেফা যীষ্ণু দেববর্মানʼ লুকুবরম রেখা ত্রিপুরা হাফাং। তিনি মান্দাইনি খরাং কমিউনিটি হল লুয়াজিজাক পান্ডাও মন্ত্রী অখরা ডাক্তার মানিক সাহা হাস্তেফা হাস্তে মন্ত্রিসভানি আদংনি সিমি চেঙ্গৈ বিধানসভানি deputy speaker, chief whip, M L A, M D C সচিব অকরাতাই বাইথাং নাইকলজাক মথানি চেয়ারম্যান রক ন খবৈ হাস্তে হাফাংনি জুদা জুদা তাংফরক তংমানি। পান্ডাও মন্ত্রী অকরা শাখা অবন পুইলা ত্রিপুরানি সিমি খরকসা হাস্তে ফাংমাবাই ব তাই হাস্তেনি লুকুরক কুংচুকজাক।
আমাদের সবার প্রিয় তেলেঙ্গানা রাজ্যের মাননীয় রাজ্যপাল শ্রী জিষ্ণু দেববর্মন মহোদয়, আপনি এই রাজ্যের ভূমিপুত্র এবং ত্রিপুরা রাজ পরিবারের কৃতি সন্তান। আমরা গর্বিত যে আপনি এই রাজ্যের প্রথম ব্যক্তি যিনি কোনো রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল পদে আসীন হয়েছেন। জনজাতি সমাজের উন্নয়নের পাশাপাশি রাজ্যের সামগ্রিক উন্নয়নের ক্ষেত্রে আপনার বলিষ্ঠ পদক্ষেপ, যা আজও আমাদের নতুন পথের দিশা দেখায়। আপনি আপনার দক্ষতা, নিষ্ঠা ও সৃজনশীল বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সেই রাজ্যের সার্বিক উন্নয়নে বলিষ্ঠ ভূমিকা গ্রহণ করতে সক্ষম হবেন। রাজ্যপাল হিসাবে সাংবিধানিক দায়িত্ব পালনের পাশাপাশি আপনার দূরদৃষ্টি দেশ ও রাজ্যকে সমৃদ্ধ করবে বলে আমার আমাদের সবার বিশ্বাস।